সবাইকে নমস্কার। ভারতীয় জনতা পার্টির সরকারের মূল স্লোগানগুলির মধ্যে অন্যতম সুস্থ যৌবন সুস্থ দেশ। তারই অঙ্গ হিসাবে অটল বিহারী বাজপেয়ী স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট গত বছরও একটা ঐতিহাসিক মাত্রায় মানুষের উপস্থিতিতে রাজ্যের মাননীয় বিদ্যুৎ কৃষিমন্ত্রী রতনলাল নাথের অনুপ্রেরণায় আমরা আয়োজন করেছি। এবারেও আরও অনাড়ম্বরভাবে আরও বেশি মানুষকে সংযুক্ত করে এই অটল বিহারী স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট আমরা আয়োজন করব। প্রাথমিকভাবে আগামী 8 তারিখ পর্যন্ত আমাদের রেজিস্ট্রেশন চলবে। আমাদের মোহনপুর বিধানসভা এলাকার মোহনপুর মহকুমা সহ সারা রাজ্যের যারা যারা ক্রিকেট খেলাধুলায় যারা অংশগ্রহণ করে থাকেন প্লেয়াররা, আপনারা নাম নথিভুক্ত করার জন্য অনুরোধ করছি। এবং পরবর্তী সময়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর আবার আমরা এই আমাদের IT, social media তথা ইলেকট্রনিক প্রিন্ট media র মাধ্যমে আপনাদের কাছে পৌঁছব আমাদের উদ্বোধনী ম্যাচের তারিখ নির্ধারণ নিয়ে এবং অত্যন্ত ঐতিহাসিক মাত্রায় আমরা এই আনুষ্ঠানিক উদ্বোধন আমরা করব। এই এলাকার, এই রাজ্যের মহকুমার সমস্ত অংশের ক্রিকেট প্রেমী যারা আছেন, যারা খেলোয়াড়রা খেলাধুলা করবে, জয় পরাজয় হার জিত হবে, কিন্তু সুস্থ যৌবন সুস্থ দেশ গঠন করতে আমরা অঙ্গীকারবদ্ধ। যারা ক্রিকেট প্রেমী আছেন সকলে আমাদের এই অটল বিহারী স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট পরিচালনায় আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমরা বিশ্বাস করি এই টুর্নামেন্টের মাধ্যমে এই এলাকায় আমরা একটা সাড়া জাগানো একটা ঐতিহাসিক ফাইনাল ম্যাচ এই এলাকার মানুষকে উপহার দিতে পারবো। অবশ্যই 8 তারিখ রেজিস্ট্রেশন প্রক্রিয়া আপনারা মাথায় রাখবেন। সেখানে আমাদের নম্বর দেওয়া আছে। আমাদের মোহনপুর মণ্ডলের আয়োজনে এবং IT এবং সোশ্যাল media সেলের ব্যবস্থাপনায় আমাদের এলাকার সমস্ত নেতৃত্বের উপস্থিতিতে আমরা নির্ধারণ করি রেজিস্ট্রেশন 8 তারিখ। 8 তারিখের পরে আমরা আবার আপনাদের কাছে আমরা জানিয়ে দেব উদ্বোধনী ম্যাচের ম্যাচের একটা বিশেষ আকর্ষণ, রাজ্যের ইতিহাসে একটি ধামাকা বলতে পারেন, অটল বিহারী স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে প্রথম পুরস্কার একটি নতুন, দামি এবং অবশ্যই একটি ভালো গাড়ি। আবারও বলছি, এই অটল বিহারী স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের একটি ধামাকা এবং রাজ্যের ইতিহাসে একটি সাড়া জাগানো মুহূর্তের সাক্ষী হবে মোহনপুর। অটল স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের প্রথম পুরস্কার হবে একটি নতুন, দামি, ভালো গাড়ি।
দ্বিতীয় পুরস্কার করে দিন।
এবং দ্বিতীয় পুরস্কার হবে?
দ্বিতীয় পুরস্কার আমরা ঘোষণা করতে যাচ্ছি পালসার বাইক, এবং আরও বিভিন্ন ধরনের পুরস্কার থাকবে। আমরা উদ্বোধনী ম্যাচ, উদ্বোধনী খেলার যেদিন আমরা তারিখ নির্ধারণ আপনাদেরকে জানাবো, সেদিন সমস্ত ডিটেলস আপনাদেরকে আরও জনসমক্ষে জানিয়ে দেবো। সবাইকে।